আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে একটি, স্বামী স্ত্রীর সম্পর্ক। আজ আমরা এমন একটি হাদিস নিয়ে কথা বলবো যা প্রতিটি মুসলিম পুরুষের জন্য এক বিশেষ সুসংবাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট সর্বোত্তম। তিরমিজি। ভাবুন, আমরা সবাই জান্নাতে যেতে চাই। এর জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই। কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুব সহজ পথ দেখিয়েছেন, আর তা হলো আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা, স্ত্রীকে ভালোবাসা, সম্মান করা, তার প্রতি সহানুভূতিশীল হওয়া, তার ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দেওয়া। এই সব কিছুই আপনাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে। আজকাল অনেকেই মনে করেন ভালো স্বামী মানে যে প্রচুর টাকা রোজগার করে, কিন্তু Islam আমাদের শিখিয়েছে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চরিত্র। আপনার স্ত্রী যদি আপনার কাছে নিরাপদ এবং সুখী অনুভব না করেন, তাহলে আপনি বাইরে যতই ভালো মানুষ হন না কেন, হাদিসের দৃষ্টিতে আপনি সর্বোত্তম নন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের স্ত্রীর সঙ্গেও অসাধারণ ব্যবহার করতেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন, তাকে সম্মান করতেন এবং তার মতামতকে গুরুত্ব দিতেন। এই উদাহরণগুলো আমাদের জন্য শিক্ষণীয়। আপনার স্ত্রী আপনার জীবনের সঙ্গী, আপনার সুখ দুঃখের ভাগীদার। তিনি আপনার জন্য ঘর সামলান, আপনার সন্তানদের দেখাভাল করেন। বিনিময়ে তিনি কি চান? শুধু একটু ভালোবাসা, সম্মান এবং সমর্থন। এই সামান্য ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। সুতরাং হে ভাইয়েরা, নিজের স্ত্রীকে ভালোবাসুন, তাদের সম্মান করুন। এটি শুধু একটি মানবিক দায়িত্বই নয়, এটি আপনার দ্বীনেরও একটি অংশ। মনে রাখবেন, স্ত্রীকে ভালোবেসে আপনি আসলে নিজেকেই ভালোবেসে যাচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে সর্বোত্তম স্বামী হওয়ার তৌফিক দিন, আমিন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।